দেখাই গেমার ভাইয়াদের জন্য একবারে লারা লাপ্পা দেখাবো এখন, ঠিক আছে ভাই?
আমার ভাইয়াদের জন্য এখন
হাতে আটতেছে না, হয়তো পরে টরে যেতে পারে, বাট সম্ভাবনা কম।
মানে আরো আছে ভাই, ভরপুর গেমিং।
আরো আছে বহুত ভরপুর গেমিং ফোন, জাস্ট খালি তুলে নেন, বাচ্চা নেন, দেখে নেন, পছন্দ। আর আমরা মাত্র রাখতেছি ৯০০০ টাকা, তার মানে ১০,০০০ টাকায় ডিসকাউন্ট,
ওকে ভাই, guarantee warranty
with guarantee, with আপনার ওয়ারেন্টি। খুবই চমৎকার ফ্লেক্সি একটা Phone, দেখতে একটু গর্জিয়াস, মানে পরিপাটি একটা ফোন, ফিনিশিং সুন্দর, চিকন চাকন আছে, দেখতে পিছনের লুকটা কিন্তু গর্জিয়াস ভাই।
Oppo A77। হুম
পিছনে যে আউটলুকসটা কভার না লাগালেই সুন্দর। সাইড ফিঙ্গার, এটা হলো আপনার 8 GB 256 GB box charger সব full fresh, warranty with guarantee, সাথে কাভার, গ্লাস, চার্জার, বক্স সবকিছু পাবে।
হুম
ধৈর্য সহকারে বসেন, আরো অনেক ধামাল বাকি আছে, চলে গেছেন তো মিস করছেন। সো
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবারও কম দামি মোবাইলের রাজ্যে। মানে আজকের ভিডিও কিন্তু আবার সেই ধামাকা, বরাবরের মতো ভাইরাল ভিডিওগুলোর মতো আজকে ভিডিওটা হবে ইনশাল্লাহ ভাইরাল। চলে আসছি ভাইরাল সব বিডি টপ, সাথে আছে শাহিন সবাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে। আর আমি দোয়া করি পৃথিবীর প্রতিটা মুসলমান যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর অবশ্যই তারা যেন দুইটা জিনিস অবশ্যই করে, এক ইস্তেগফার করবেন, দুই পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন। কারণ দুনিয়াতে সবাই অসহায়, সবাই অসহায়, শুধু একমাত্র আল্লাহই আমাদের মুক্তি দিতে পারে, ঠিক আছে?
ইনশাল্লাহ। রাইট ভাই, আপনার ভিডিও তো বরাবর মানে মানুষ কমেন্টস করতে চায় ভাই কখন আপনার ভিডিও আসবে।
সো হ্যাঁ বলেন। জি
আপনার ভিডিও যেহেতু আবার চলে আসছে, আপনার শপে কালেকশনও তো আজকে ভরপুর দেখতে পাচ্ছি।
জি জি
আজকে ভাই আরো ধামাকা চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি প্রতিবারই চেষ্টা করি যে আজকে প্রথম প্রথম যে কোনো ভিডিও যেটাই করি ভালো ভালো অফার দেওয়ার জন্য, ধামাকা দেওয়ার জন্য। আজকে স্পেশালি যেহেতু ভিডিও করতেছি সেপ্টেম্বরের ভিডিওগুলো হচ্ছে এটা, তো সেপ্টেম্বরে আমাদের স্পেশালি একটা ওকেশন অফার থাকে, ধামাকা স্টক লট অফার।
হুম
স্টক লট কি, আমরা যে প্রোডাক্টগুলো থাকে জমে যায় ওগুলো আমরা অফারে সেল প্রাইসে ছেড়ে দিই, সেটাকে বলে stock lot clearance offer, stock clear offer.
হুম আচ্ছা হুম
তো আজকে হবে স্টক ক্লিয়ার অফার, সবই অর্ধেক। আগে যে ভিডিওটা যা দেখছেন 500 বেশি, 1000 বেশি, ওখান থেকে আজকে 1500 আরো কম। মনে করেন আপনার এই আগের ভিডিও ছিল ভিভো Y17 7000 টাকা, আজকে হবে আপনার 6500 টাকা।
হুম
যেমন রেনো Z2 ছিল আপনার 12,000 টাকা, আজকে হবে 11,000 টাকা।
আচ্ছা
সো আজকে Google, Oppo, Xiaomi, OnePlus, Motorola, আপনার আজকে ফোন শুরু হবে ভাই 1500 টাকা দিয়া।
আচ্ছা, 1500 টাকায়।
কথা দিলাম, আজকে ফোন দিও 1500 টাকায়, 3000 টাকায়, 5000 টাকায়, 4500 টাকায়, 6000 টাকায়, 8000 টাকায়, 9000 টাকায়, 10,000 টাকায়, যে কোনো ফোন নিতে পারবেন।
আচ্ছা, এই বাজেটে যারা আছেন সবাই বসে পড়েন একদম।
হ্যাঁ আমি বলি একটা স্কিপ করবেন না আজকের ভিডিও। শুধু আমাদের সবসময় এইখানে মনে করেন মধুর চাক থাকে, এইখানে মনে করেন খাজানা আর মনে করেন যে ই থাকে, কি বলে স্বর্ণ ডায়মন্ড সব এইখানেই জমে থাকে আমাদের।
হুম মানে মাঝখানে ভিডিও মাঝখানে মধু খাজানা থাকে। আচ্ছা
আমরা ভিডিওতে প্রথমে যেগুলো শুরু করি ওর পরে আস্তে আস্তে আরো ধামাকা হিট থাকে।
হুম
আমরা প্রথমে শুরু করি 1 2 3 দিয়ে, পরে 6 আর 6, 6 আর 6, 666 66।
মানে শেষ পর্যন্ত যারা থাকে মোবাইল কিনেই যায় বাসায়।
জি জি জি। আর যারা হ্যাঁ অবশ্যই বিশ্বাস রাখবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন।
আচ্ছা
যারা আসতে পারবেন না কুরিয়ার নিতে পারবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন জেলা সদরে। আপনি যদি বলেন যে না আমি জেলা সদরে নিব না, আবার ফোনটা আমার কাছে এসে আমাকে দিয়ে যেতে হবে, ওকে ফাইন, আপনার নাম ঠিকানা দিলেই হবে, 1020 টাকা অ্যাডভান্স, হোম ডেলিভারি হবে, আপনার কাছে যাবে, দেখবেন, খুলে বাকি টাকা ওদেরকে দিয়ে দিবেন।
হুম
আর যারাই ফোন কিনবেন প্রতিটা ফোন ৭,০০০ টাকা হইলেই একটা ইয়ারবাস।
ওকে,
ওইখানে দেখেন ইয়ারবাসের একটু দেখাই দেন ভাই, এইখানে ওয়ান প্লাসের, গুগলের, শাওমির, ওপ্পো, স্যামসাং, যত যত দামি দামি কোম্পানি আছে, চার্জার, অরাইমো, নিকব্যান্ড, পাওয়ার ব্যাংক সবকিছু পাবেন।
ওরে ভাই আজকে তো অনেক গিফট রাখছেন ভাই। হুম
এগুলো আমরা হোলসেলে বিক্রি করি। কেউ যদি 120 ওয়াট, 67 ওয়াট, 33 ওয়াট, 45 ওয়াট, হ্যাঁ, গুগলের, শাওমি, ওয়ানপ্লাস, যার যেটা লাগে এগুলো আমরা হোলসেল করি, আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম ওকে, তো চলে যাচ্ছি কালেকশনে ভাই। প্রথমে কোন কালেকশনটা শুরু করুন?
আজকে শুরু করব ইনশাল্লাহ ডান পাশ দিয়ে। আসেন বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করি ভিভো Y50 দিয়ে।
Y50।
Vivo Y50 5000 ampere battery, খুবই একদম মানে পরিপাটি একটা ফোন, চমৎকার একটা ফোন। 5000 এম্পিয়ার ব্যাটারি, পিছনে ফিঙ্গার, পাঞ্চহোল ক্যামেরা, 8/256 জিবি, প্যাকেট চার্জার সহ ফুল ফ্রেশ। দাম আছে প্রথমটাই 6 মারবো 9000 টাকা।
মাত্র ৯,০০০ টাকা।
বেসিক রেট আছে ভাই মাত্র 19,000 টাকা, আর আমরা মাত্র রাখতেছি 9000 টাকা, তার মানে 10,000 টাকায় ডিসকাউন্ট,
ওকে ভাই, guarantee warranty?
with guarantee, with আপনার ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 7 দিন এসে চেকিং, সে 7 দিন চালাবে, দেখবে কোনো সমস্যা হবে ফোন চেঞ্জ করে অ্যানাদার ফোন দিয়ে দিব।
ওকে,
দেন আরেকবার যদি কোনো কপি ক্লোন পান তাহলে আপনাকে অবশ্যই 2 লাখ টাকা পুরস্কার পাবেন।
হুম হুম আচ্ছা
জাস্ট আপনি ভিসা, পাসপোর্ট এগুলো রেডি করে রাখেন, আপনারা ট্যুর দিতে পারবেন। কিন্তু ট্যুর দিতে হবে আপনার টাকায়, আমার টাকায় হবে না, কারণ আমাদের কাছে কোনো ক্লোন কপি নাই, ঠিক আছে।
<laughs> আচ্ছা, ওকে ওকে, পরে কালেকশনে চলে যাচ্ছে।
এরপর হচ্ছে আপনার সরি, এটা হলো Oppo A53s, Oppo A53s 5G, এটাও সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, আপনার পাঞ্চহোল ক্যামেরা, 8/256 জিবি, দাম রাখছি ভাই মাত্র 10,500 টাকা।
হুম
বেসিক রেট আছে 23,500, আজকে 50% চেয়ে বেশি ডিসকাউন্ট, 60% ডিসকাউন্ট, আমরা রাখছি 10,500। আর বাকি যেটা থাকতেছে আপনার 12,000, সরি 22,000, 12,000 টাকা, ওইটা ডিসকাউন্ট।
আচ্ছা, মানে আছে
12,000 না, 23,000 টাকা, 13,000 টাকা ডিসকাউন্ট।
১৩,০০০ টাকা ডিসকাউন্ট, মানে একদম অর্ধেকের বেশি।
জি, 13 না বললে বা 12.5, যেহেতু ওটা 22,500, তো আমরা রাখতেছি 10, তার মানে আপনি 12.5 ডিসকাউন্ট পাইতেছেন।
আচ্ছা, হুম ওকে,
এরপর হচ্ছে Oppo A77, খুবই চমৎকার ফ্লেক্সি একটা Phone, দেখতে একটু গর্জিয়াস, মানে পরিপাটি একটা ফোন, ফিনিশিং সুন্দর, চিকন চাকন আছে, দেখতে পিছনের লুকটা কিন্তু গর্জিয়াস ভাই, পিছনে যে আউটলুকসটা কভার না লাগালেই সুন্দর।
Oppo A77। হুম আচ্ছা,
সো এটা হলো 8/256 GB, box charger, side mount fingerprint, 5000 ampere battery, gaming phone, Snapdragon দেওয়া আছে 665। সো এটা দাম রাখছি ভাই মাত্র 10,000 টাকা।
হুম মাত্র ১০,০০০ টাকা।
22,000 ফোন, 22,000 টাকার ফোন আপনি গুগলে সার্চ দেন Oppo A77 BD price, দেন চলে আসবে, আপনি দেখতে পারবেন।
হুম
সো 10,000 টাকা আমাদের প্রাইস, 12,000 টাকা ডিসকাউন্ট।
ওকে ওকে, এরপর
এরপর হচ্ছে Oppo A53 4G, একটা ছিল A53s, এটা হলো A53, হ্যাঁ, এটা পিছনে ফিঙ্গার, ওটা সাইড ফিঙ্গার।
Oppo A53 4G। হুম হুম
এটা হলো আপনার 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সব full fresh, warranty with guarantee, সাথে কাভার, গ্লাস, চার্জার, বক্স সবকিছু পাবে।
হুম
ধৈর্য সহকারে বসেন, আরো অনেক ধামাল বাকি আছে, চলে গেছেন তো মিস করছেন।
আচ্ছা,
সো এটা দাম রাখছি ভাই মাত্র 9000 টাকা।
মাত্র ৯,০০০ টাকা,
19,000 টাকার ফোন 9000 টাকা, 10,000 টাকায় ডিসকাউন্ট।
60% ডিসকাউন্ট আজকে।
জি জি জি।
ওকে,
এরপরে চলে যাবে এই যে এই ফোনটা আমার কাছে খুব ভালো লাগে, এটা হলো Oppo A53s, A53s, হ্যাঁ A53s।
Oppo A53s। হুম
তো প্রথমে যেটা দেখাইছিলাম এইটা হলো A55 ভাই, সরি, এই যে প্রথমে সেকেন্ড যেটা দেখাইছিলাম এটা কিন্তু 55, আর এটা হলো 53S 5G, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। হুম
এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপের ব্যাটারি, এটা মার্কেট প্রাইস আছে 24,000 টাকা, মানে 23,990 টাকা।
আচ্ছা,
তো আমরা রাখবো মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা,
তাহলে 24,000 টাকার ফোন 10,500 টাকা, আপনাকে দিয়ে দিচ্ছি মনে করেন যে 13,000 টাকা, 13,000 টাকা, 12,500 টাকা ডিসকাউন্ট।
একদম ধামাকা ডিসকাউন্ট। হুম
এটা Vivo Y15s, Vivo Y15s, 8 GB RAM, 256 GB, box charger সব পাবে, ফুল ফ্রেশ।
Vivo Y15s।
ভাই লক খুলেন, লক হলো 00, হ্যাঁ হ্যাঁ, যদি 0 না থাকে এল দিতে পারেন, হ্যাঁ।
আচ্ছা।
সো এইটার দাম রাখছি, এটা মার্কেট প্রাইস আছে ভাই আপনার 18,000 টাকা, আমরা রাখবো 9,000 টাকা, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ।
মাত্র 9,000 টাকা।
আরেকটা কথা ভাই, আপনারা যদি বিজনেস করতে চান, উদ্যোক্তা হন, ব্যবসা করেন, লাভ করেন, কম বেশি বেচা কিনা করেন, ব্যবসা করে খান, খুবই ভালো। ব্যবসা করা ফরজ, সুন্নত। আপনি বিদেশে যাবেন কেন? আপনারা টিভি দেখেন, পেপার দেখেন, খবর দেখেন, সবই জানেন, স্মার্ট হন, বুদ্ধি আর এই যে ইনভেস্ট, এটা কাজে লাগান, কোনো না কোনো কিছু করেন। আমার থেকে যে ফোন নিতে হবে না, আমি ভাই হিসেবে, অ্যাজ এ মুসলমান হিসেবে আপনার ভাই, আপনি আমার ভাই, হয়তো আপনার চাচি, কাকা, নানা নানি, দাদা দাদিরা দেখতেছেন, দেখেন, দেখাটাই স্বাভাবিক, কারণ আমার এখানে অফারের সব মোবাইল আমরা দিই সবার জন্য উন্মুক্ত। আপনারা চাইলে নিয়ে বিজনেস করতে পারেন, আমি যা প্রাইস বলবো এর থেকে আরো কম প্রাইসে রাখবো ইনশাল্লাহ।
ওকে
যে কোনো কিছুর জন্য আমাকে লক করতে পারেন, আপনারা এটা নেবেন না অন্য কিছু নেবেন, কাভার, গ্লাস, অ্যাক্সেসরিজ বিজনেস করতে চান, অথবা আপনার আউট কোনো বিজনেস, ইয়ারফোন, হেডফোন, চার্জার, যে কোনো কিছুর জন্য আমাকে কাছে নক করতে পারেন, সমস্যা নাই।
ওকে, চলো পরে collection.
এরপরও চলে যাবো Oppo A16, Oppo A16 6 GB RAM, 128 GB, box charger সব হবে, ফুল ফ্রেশ। এটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপের ব্যাটারি, মার্কেট প্রাইস আছে আপনার 17,000, আমরা দাম রাখছি ভাই 9,000।
মাত্র 9,000।
জি।
ওকে, এরপর?
সো এরপর হচ্ছে ভিভো Y73s, Y73s, এটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই, in display finger, 8 GB RAM, 256 GB, box charger সহ পাবে। দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
ভাই এটা 36,000 টাকার ফোন, 36,000 টাকা।
ও অস্থির, ক্যামেরা রেজলিউশন অনেক।
এইটা কিন্তু স্পেশাল এডিশন, এটা কিন্তু বাইরের দেশে লঞ্চ করা, বাংলাদেশে কিন্তু এটা লঞ্চ করে না এখনো।
আচ্ছা, ওকে
এটা কিন্তু 5G ভাই, ঠিক আছে, 5G Vivo Y73s।
ওকে, এরপর
Oppo Reno Z, Oppo Reno Z in display finger ভাই।
Oppo Reno Z।
এখন যে কটা ফোন আসবে সবগুলো display finger, super AMOLED display, box charger সব হবে।
হুম
কালার দুইটা আছে ভাই, এটা কিন্তু খুবই একটা ইউনিক কালার। হ্যাঁ, এটাকে কি বলে, কমলা কালার নাকি আপনার একটু কি বলে, হ্যাঁ কমলা কালারই ধরে নিই আমরা নাকি।
হুম মানে একটু কালারটা একটু মানে আনকমন। হুম
সো এটা মিষ্টি কালার, কমলা কালার। সো এটার দাম, এটা মার্কেট প্রাইস আছে ভাই আপনার 33,000 টাকা। আর Oppo Reno Z 8/256 GB super AMOLED display, 4050 ampere battery, দাম রাখছি ভাই আজকে আমরা একদম পানির দামে, চিরার দামে হীরা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা, অস্থির।
সো এটা কিন্তু 70% ডিসকাউন্ট হয়েছে ভাই।
ওকে,
60, 70, 50, 40 সব কিছুতেই ডিসকাউন্ট পাবেন। আর আজকে কিন্তু খিচ খেয়ে থাকেন, ফোন আপনি নিতেই পারবেন যদি আপনার ইচ্ছা থাকে।
আচ্ছা। হুম।
আপনি দেখবেন যদি ইউজ ফোন লিখে সার্চ দেন, সবার আগে কিন্তু আমাদের আসে, বিডি টপ অলওয়েজ টপে থাকে, ভিডিওতে ট্রেন্ডিংও টপে থাকে, সেলও টপে থাকে, সার্ভিসও টপে থাকে, কোয়ালিটিরও তো টপে থাকে। আর আমি তো টপে থাকি না, আমি ছোটখাটো মানুষ, নিচে থাকি। সো এরপর হচ্ছে রেনো Z2, এটা কিন্তু ভাই রেনো Z2, এটা 5000 এমপের ব্যাটারি।
আচ্ছা, এরপর রেনো Z2।
2টা কেন, এটার স্পেশালিটি কিছু আছে, পপ আপ ক্যামেরা আছে। হ্যাঁ, এটা হলো পপ আপ ক্যামেরা, 5000 এমপের ব্যাটারি, 8/256 জিবি।
আচ্ছা,
এটা সাইজটাও কিন্তু বড় রেনো Z2 থেকে। এটাও কিন্তু গেমিং প্রসেসর, 775 দেওয়া আছে স্ন্যাপড্রাগন। সো এটা মার্কেট প্রাইস আছে আপনার 37,000 টাকা, মেবি 36 আছে অথবা 35 হতে পারে, যাই হোক 36 35 যেটাই হোক, আমরা কত রাখছি এটা ইম্পর্টেন্ট, আমরা রাখছি 12,000 টাকা।
অস্থির। হুম। মাত্র 12,000 টাকা।
Oppo Reno Z2 colour আছে, দেওয়া যাবে, সাদা কালার আছে, হ্যাঁ সাদা কালার, ব্লু কালার, দুইটা কালারই আছে।
দর্শক ক্যামেরার রেজুলেশন কিন্তু অস্থির। ওকে, আচ্ছা, এরপর
এরপরে চলে যাবো Vivo S1 Pro, এটাও in display finger, 8 GB RAM, 100 GB, খুবই চমৎকার লেভেলের একটা ফোন, গেমিং ফোন।
S1 Pro।
এটা আমার চেক করে একটা ফোন, যেটা অলওয়েজ আমি জানি এটাতে কি কোয়ালিটি হয়, কি আসে বিষয় হয়।
হুম।
সো এটার দাম রাখছি ভাই মাত্র 9,000 টাকা,
মাত্র 9,000 টাকা।
9,000 টাকা। হ্যাঁ, সো এরপরে চলে যাবো Vivo S1, Vivo S1 এটা নিতে পারেন, এটার দাম রাখবো ভাই মাত্র 8,500 টাকা।
অস্থির অস্থির। মাত্র 8,500 টাকায়। ভাই ক্যামেরা কোয়ালিটি মানে কম বাজেটের মধ্যে
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই, in display finger, super AMOLED display, box charger সব পাবে মাত্র 8,500 টাকা।
8,500 টাকা,
আপনারা যদি দেখে থাকেন আমাদের গত ভিডিওতে এটা ছিল 9,000 টাকা, আজকে আরো 500 কমাই দিলাম।
মানে 500 টাকা কিন্তু কম পাইছেন আজকে।
হ্যাঁ, সো এরপরে চলে যাবো আপনার ভিভো, এটা হলো আপনার দুবাই সিঙ্গাপুরের প্রোডাক্ট, এটা আপনার চার্জার পাবে, বক্স পাবে না, ঠিক আছে।
হুম
এতক্ষণ যা ছিল box charger quality full fill up ছিল, এখন কয়েকটা প্রোডাক্ট দেখাবো, এগুলোতে কিন্তু বক্স থাকবে না। হ্যাঁ, ভিভো Y33s, আপনার 6 GB RAM, 128 GB extra আছে, ভার্চুয়াল আছে 8 জিবি, 5000 এমপের ব্যাটারি।
হুম।
এই ফোন নিয়ে 2 বছরে আমাকে হ্যালো বন্ধু বলতে হবে না যে শাহিন শাহ ভাই এই ফোন রিলেটিভ ভাই উ আ উ উ কিছুই বলতে হবে না, মানে বুঝতে পারছি ও আ কি ভাই চার্জ থাকে না, ভাই ক্যামেরা আসে না, ভাই সিম পায় না, মানে টোটালি এইটা নিয়ে কোনো ব্যাড সাউন্ড হবে না।
মানে মানে টোটালি রাফ ইউজ করতে পারবে খুব ভালো মতো, প্যারা পাবে না। আচ্ছা,
সো এটার দাম রাখছে ভাই মাত্র, আমাদের দেওয়া আছে 16,000 টাকা, আজকে রাখবো 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
এটার সাথে ভাই কয়েকটা জিনিস পাবে, ইয়ারবাডস পাবে, হেডফোন পাবে, কাভার পাবে, গ্লাস পাবে, চার্জার পাবে।
আচ্ছা ভাই অস্থির ভাই, এত কিছু পাবে ভাই, ও রে মাথা নষ্ট।
হ্যাঁ, এটার সাথে যা যেটার সাথে আমি দিয়ে দিই ভাই, আমি যখন দিই মন খুলে দিই, আমি যখন দিই মন থেকে দিই, আর ওটার পিছিয়ে কোনো মানে ওই মানে তুতু ম্যামো হবে না, জাস্ট দিয়ে দিই।
আচ্ছা,
Vivo Y16 special rose edition, golden colour, আপনার হলো 4 জিবি র্যাম প্লাস ভার্চুয়াল আছে 4 জিবি, 64 জিবি।
হুম হুম
দাম রাখছি 12,000 টাকা। আমাদের বেসিক সেল প্রাইস ছিল 14 থেকে 15,000, মার্কেট প্রাইস আছে আপনার 19,000, আমরা রাখবো 12,000।
হুম। 12,000 টাকা অনলি।
Xiaomi Note 12, Xiaomi Note 12, এটা ইউজ ফোন, ইউজ হচ্ছে 2 মাস, ঠিক আছে।
ওকে। হুম।
বক্স আছে, দেওয়া যাবে, চার্জার বক্স সবই আছে, কাভার লাগানো আছে, ফুল সেটটা কিন্তু হোয়াইট কালার, ঠিক আছে।
আচ্ছা,
8/256 GB, side Mount fingerprint, এটা দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা,
না, আরো কম দিব, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা প্রিমিয়াম ফিল পাওয়া যাচ্ছে।
জি, এটা হলো আপনার Realme 7 5G, Realme 7 5G, side Mount fingerprint, আপনার 8/256 জিবি বক্স চার্জার সব পাবে, ফুল ফ্রেশ, 7 থেকে 8 দিন ইউজ করতে পারেন, ধরেন আপনি 20 দিন ইউজ আছে, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ, একটা চুল পরিমাণ ডেন্ট নেই, স্ক্র্যাচ নেই, দাম রাখছে ভাই মাত্র 11,000 টাকা।
আচ্ছা, হুম হুম মাত্র 11,000 টাকা।
ভাই এটা কিন্তু 5G phone. So এই যে এখন শুরু হবে, আমি বলছিলাম, তো এইটা হলো আপনার মোটো রেজার, মোটো রেজার, এটা ডাবল ডিসপ্লে আছে, ভিতর ডিসপ্লে বাইরের ডিসপ্লে, এখান থেকেও আপনি ডিসপ্লে সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এখান থেকে চাইলে আপনি ইউটিউব, আপনার সং, আপনি সব কিছু প্লে করতে পারবেন, প্লে স্টোরে যেতে পারবেন, আপনার ওই ডিসপ্লে লাগবে না, ঠিক আছে। এই যে আমি প্লে করলাম, ঠিক আছে, এখান থেকে সব কিছু আপনি করে নিতে পারবেন।
বলে ভাই অস্থির,
তারপরে এই যে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, ওকে।
দারুণ দারুণ।
সো এইখান থেকে সব কিছু সিম টিম সব, এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি, দাম মার্কেট প্রাইস 54,000, যেহেতু এটা ভেঙে ভেঙে গেছে, আজকে কিন্তু ভাই অবিশ্বাস্য রেট পাবো। এক পিসি আছে, দ্রুত অর্ডার করবেন, দ্রুত ভিডিও দেখার সাথে সাথে, মাত্র 5,000 টাকা,
হুম মাত্র 5,000 টাকায় দেখেন।
কোনো কথা হবে না, ডাইরেক্ট সেল হবে, মাত্র 5,000 টাকা। আপনি এখান থেকে চাইলে এটা কিন্তু ডুয়েল, আবার এই যে এখানে কিন্তু আবার ডিসপ্লেতে একটু ডেন্ট আছে, ইয়ে আছে, এর জন্য কিন্তু 5,000 আছে, যেমনি আছে এমনি 5,000, ঠিক আছে।
ওকে
আপনি সবকিছু করতে পারবেন, সিমে কথা বলতে বলতে পারবেন, আপনি চাইলে ঠিক করে নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
ওকে,
সো আমরা যে বললাম যে 1,500 টাকায় ফোনটা দিব, সেই যে 1,500 টাকা ফোন, এটা হলো আপনার বাইরের একটা কোম্পানি, হ্যাঁ, স্ন্যাকি শেকি একটা ফোন, হ্যাঁ, এটা হলো আপনার সবকিছু চলবে, ইউটিউব মিউটিউব সবই অ্যান্ড্রয়েড ভার্সন সেট, আপনার সবকিছু ওকে আছে, 1,500 টাকা।
হুম হুম
আজকাল সিমটা পাবে না, কারণ বাইরের দেশের ফোন তো এটা কান্ট্রি কোড দেওয়া আছে, সো আপনার কান্ট্রি কোড যদি ভেঙে নিতে পারেন তাহলে আবার হয়ে যাবে।
মাত্র 1,500 টাকা।
এছাড়া আপনি ওয়াইফাই কানেক্ট করে ইউটিউব, ফেসবুক টেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ সব ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, ওকে।
সো আমরা এখন একটু ব্যাকে যাবো, এখানে অনেক অনেক ফোন আছে, যেমন এটা Oppo A57, Oppo A57 4 GB RAM 64 GB, দাম মাত্র 4,000 টাকা।
হুম হুম মাত্র 4,000 টাকায় ফোন, অস্থির অস্থির ভাই, এটাতে আবার ছবি ভিডিও সবই করা যাবে।
জি জি, হ্যাঁ ভাই, একসময় ফ্লেক্সি ছিল 2016 2015 সালের ওপ্পোর হিট ফোন ছিল এটা, Oppo A57।
হুম Right, ওকে।
এটার মতো লেটেস্ট একটা বের করছে Oppo A57 new, ওটা আবার এটার মতো দেখতে।
হুম
এরপর হচ্ছে Vivo Y75, Vivo Y75 6 GB RAM 108 GB, পিছনে ফিঙ্গার, 4000 এমপিয়ার ব্যাটারি, দাম 5,000 টাকা।
হুম মাত্র 5,000 টাকা, দেখেন অস্থির।
ভাই এটা পার্পেল কালার, গোল্ড কালার, দুইটা কালার আছে।
ওকে, আচ্ছা,
এরপর হচ্ছে Vivo Y93, 6 GB RAM 100 GB, full fresh poly করা আছে, পিছনে পলি সামনে পলি, একদম নিউ কন্ডিশন আছে, মনে করবেন ইনটেক ফোন থেকে খুলে নিয়ে গেলেন, দাম রাখছি ভাই মাত্র 5,500 টাকা।
হুম হুম মাত্র 5,500।
জি,
ওকে, তারপর
Vivo Y95, Vivo Y95 6 GB RAM 100 GB, full fresh, 5000 ampere battery, পিছনে ফিঙ্গার, 93-তে কিন্তু ভাই ফেস লক, আর এটাতে কিন্তু ফেস লক ফিঙ্গার দুইটাই আছে।
হুম
এটা রাখবো আপনার 5,800 টাকা যান।
5,800 টাকা।
5,800।
ওকে, 5,800 টাকা।
Vivo sorry Oppo A3s, Oppo A3s, এটার ডিজাইনটা এমন ভাবে করছে যেমন iPhone 8 plus 7 plus ওটার মতো পিছনে, আবার সামনে যে ডিসপ্লেটা ওটা হলো iPhone XR, iPhone X, XS ওটার মতো নোচ ডিসপ্লে, ঠিক আছে।
হুম
6 জিবি র্যাম 128 জিবি, গরিবের আইফোন বলতে পারেন ভাই।
হুম কত রাখবেন এটা?
পিছনে আইফোনের লুক, সামনেও আইফোনের লুক, নামটা খালি ওপ্পো, মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা, কত রাখবেন? মাত্র ৬,০০০ টাকা।
জি
ভাই, এটা কিন্তু ক্যামেরা কিন্তু খুব অস্থির।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাটাও অস্থির, ফোনটাও দেখতে সুন্দর ভাই, কালার আছে, কালার আছে।
আচ্ছা,
এটা হলো ওর বড় ভাই Oppo A5s, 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 এটা হলো ফিঙ্গার টিঙ্গার সব আছে, ডুয়েল ক্যামেরা, 6/128, ৫০০০ এমপের ব্যাটারি, ৬,৫০০ টাকা।
Oppo A5s। মাত্র ৬,৫০০ টাকা, অস্থির।
জি, এরপরে চলে যাচ্ছি ভাই ভাইরাল ফোন। এই ফোন মানে রেগুলার 3-4টা সেল না হলে মানে কাজ মানে হয় না, মানে এটা ভালো সেল, খুবই ভালো সেল, ভালো রিভিউ।
মানে এত সেল,
এটা হলো ভিভো Y11, ৫০০০ এমপের battery, dual camera, box charger সব পাবে, কাভার গ্লাস সব পাবে, সাথে একটা ইয়ারবাডসও পাবে, দাম ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০, অস্থির।
জি, এরপর চলে যাচ্ছে ডিসপ্লে ফিঙ্গার একটা phone, Oppo R1X, Oppo R1X, এটা নিতে পারবে 6 GB RAM, 100 GB, super AMOLED display, খুবই চমৎকার একটা ফোন, ক্যামেরাও সুন্দর, কালার আছে, কালার দেওয়া যাবে। হ্যাঁ, দাম রাখছে ৮,৫০০।
মাত্র ৮,৫০০।
এটার সাথে ইয়ারবাডস ফ্রি পাবে।
ওকে,
ভিভো Y17, এটাও কিন্তু খুব ভাইরাল একটা ফোন, ভিভো Y17, charger box পাবে। এটার ভেরিয়েন্ট বাই দুইটা হয়, একটা 6/128, একটা 8/256। 8/256 যেটা, ওটার দাম পড়বে ৭,৫০০, আর এটা হলো 6/128, এর দাম পড়বে ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা, ৫০০০ এমপি ব্যাটারি, চার্জার বক্স। এটাও ভাইরাল ফোন ভাই, এটা রাফ ইউজ করা যায় ভালো, সার্ভিস ভালো দেয়, কথা বলে মজা, নেট ব্রাউজ টাউজ করেও মজা আছে, কোনো হ্যাগিং ট্যাগিং ল্যাগিং ম্যাগিং হবে না, ঠিক আছে।
ওকে
আর একটা কথা, আমাদের প্রতিটা ফোনই আমরা যেটা বলবো বক্স চার্জার সহ, আপনি ডেফিনেটলি বক্স চার্জার সহই পাবেন, আর যেটা নাই এটা আমরা বলে দিব, আপনি টেনশনে কিছু নেই। ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো, আপনি রিল্যাক্সে বসেন, কোনো ধরনের সলতা চুরি হবে না।
ওকে,
আর যদি কোনো কিছুতে পাঞ্চ করা থাকে র্যাম রুম, ওটাও আমরা বলে দিব। এরপর চলো, এটা তো দেখাইছি মেবি ভিভো S1 দেখাইছি না, ভিভো Y19, Vivo Y19, ৫০০০ এমপের battery, 6 GB RAM, 100 GB, box charger সব পাবে মাত্র ৭,৫০০ টাকা।
হুম হুম, মাত্র ৭,৫০০,
হ্যাঁ, আর 8/256 জিবি যেটা, এটা আবার দাম রাখছি ভাই আপনার ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা,
জি, এই যে এটা দেখতে পারেন, এটা ক্যামেরা কোয়ালিটি খুবই সুন্দর, খুলে যাও, লক করা আছে, এই যে ক্যামেরা কোয়ালিটিটা খুব সুন্দর আছে। আর এই যে পিছনের, হ্যাঁ, নাইস ক্যামেরা। সো কালার আছে, কালার দেওয়া যাবে। 6/100 ৭,৫০০, 8/256 ৮,০০০ টাকা। Oppo A31, Oppo A31 box charger সবাই ফুল ফ্রেশ, কালার আছে দুইটা, ব্লু আর ব্ল্যাক, ৫০০০ এমপের ব্যাটারি। এটা মার্কেট প্রাইস আছে ১৭,০০০ টাকা, আমরা দাম রাখছি ভাই ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা।
জি, সাথে ইয়ারবাডস অথবা নিকব্যান্ড আপনি যা মন চায় নিতে পারবেন। আর এই যে কাভার আর গ্লাস, ওগুলা কম্পালসারি, ওগুলো আপনার ফ্রি না চাইলেও দিব আমি, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে যারা পপ আপ লাভার, যারা একটু ইউনিক সেট খুঁজেন, স্টাইলিশ সেট খুঁজেন, হিপ হপ, মানে হিপ হপ তো বুঝেই যারা হিপ হপ করে, আর যারা করে না তারা বুঝবে না যেটা কি বললো ভাইয়া।
হুম
সো এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেশি বেশি করে পড়বেন, সওয়াব হবে, ফায়দাও হবে। সো এটা হলো pop up camera, Vivo V15। হ্যাঁ, ভিভো V15, এটা নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকা।
হুম, মাত্র ৮,০০০ টাকা।
ভাই আগে ছিল ৯,৫০০, ১০,০০০, এখন দিলাম ৮,০০০ টাকা।
ও অস্থির।
তো এরপরে একটা ফোন হচ্ছে gaming phone, Oppo A9 2020।
হুম,
A9 2020 box charger সবে, কালার দুইটা, কালো আর সাদা, আমি ম্যাচিং করা আছে। 8/256 জিবি ৯০০০ টাকা।
হুম, মাত্র ৯,০০০ টাকা, অস্থির।
জি,
ওকে,
এটা হলো ভাই ওভার পাঠো ফোন, মানে রাইডার ফোন।
আচ্ছা, পাঠাও ভাইদের জন্য।
যারা রাইড নেয়, শেয়ার করে, রাইড শেয়ার করে, তাদের জন্য এই ফোনটা বেস্ট, কারণ এরাই এটা বেশি ইউজ করে।
হুম
এটা হলো ভিভো Y20s, 8/256 GB, side Mount fingerprint, 5000 ampere battery, চমৎকার ফোন, বক্স চার্জার সব হবে, একদম নিউ কন্ডিশন আছে, use phone but new condition আছে।
হুম,
দাম রাখছি ভাই ৯০০০ টাকা।
মাত্র ৯,০০০ টাকা।
জি, স্যামসাং এর একটা ফোন আছে, স্যামসাং F05, এটা নিয়ে একটা সিউরিটি দিতে পারি, যেটা চার্জ দুদিন থাকবে।
ওকে। হুম, আচ্ছা, ২ দিন থাকবে চার্জ।
হ্যাঁ, এটা সিউরিটি দিলাম যে দুদিন থাকবে।
ভাই একদম টানা কথা বললে, টানা কথা বললেন।
এটা ইউজ ফোন, একদম টানা কথা, জেনুইন কথা, একের কথা, মানে যে নিবে নিবে, সে চালায় শান্তি পাবে চার্জের ক্ষেত্রে।
আচ্ছা,
আর এটা র্যাম রোম 464, হ্যাঁ 464, এটা মার্কেট ভ্যালু বেশি একটা নাই, বাট আমরাও কম রাখছি ৭৫০০ টাকা।
ধরেও তো সেই প্রিমিয়াম ফিল। মাত্র ৭,৫০০ টাকা।
আমি জানি এই ফোনটা সবাই নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়বে এখন।
ফোনটা ভাই বড় আছে ভাই।
হ্যাঁ, এটা দেখাইছি।
ফোনটা বড় আছে।
OnePlus 100, OnePlus 100, এটা হলো 4 GB RAM 64 GB, box charger সহ পাবে। এটা মার্কেট ভ্যালু আছে অনেক ভাই, 22,000 টাকা, আমরা দাম রাখছি ভাই 10,000 টাকা।
মাত্র ১০,০০০ টাকা।
10,000 টাকা, অনলি 10,000 টাকা। আর এই যে গিফট কিন্তু সাজানো আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। গিফট চাইলে গিফট চেঞ্জ করেন, ভাই আমার ইয়ারবাডস লাগবে না, নিকব্যান্ড লাগবে, ভাই আমার নিকব্যান্ড লাগবে না, চার্জার লাগবে, আমার চার্জার লাগবে না, আমার হেডফোন লাগবে, অ্যাজ you wish, কোনো বাধা নেই। তো এই এখন যেটা আসবে এটাও দুবাই সিঙ্গাপুর, আপনার Redmi 11 Prime, Redmi 11 Prime, এটা নিয়েও একটা গ্যারান্টি দিতে পারি যে 2 বছরে সে এটা নিয়ে কোনো শাউট করবে না, মানে আরামসে মাখনের মতো খাবে, চালাবে, খাবে, চালাবে, ঘুরবে।
আচ্ছা, অস্থির।
সো দাম মাত্র 13,500 টাকা,
মাত্র ১৩,৫০০, অস্থির।
Redmi 11 Prime।
ওকে,
এরপরে চলে যাবো আপনার Realme 9i 5G, Realme 9i 5G, 5000 ampere battery, gaming phone, উড়াধুরা তুক্ষার গেম খেলবেন, একসাথে ফ্রি ফায়ার 3-4টা ডাউনলোড করবেন, কোনো সমস্যা নাই।
Realme 9 5G। হুম, <laughs> কি বলেন?
এটা হলো আইফোনের হামশাকাল, পিছনে দেখেন আইফোনের একটা ছত্র ছায়া দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
সো এটার দাম রাখছি অনেক দাম, 22-23 হাজার টাকা, আমরা রাখবো আজকে 15,000 টাকা, না 14,000 টাকা।
মাত্র ১৪,০০০।
জি।
অস্থির, অস্থির ফোনটা কিন্তু মাত্র ১৪,০০০।
এই যে আপনার Realme C33, C33, এটা হলো আপনার 8 GB RAM 256 GB, box charger সবাই ফুল ফ্রেশ, অথেন্টিক, মানে অথেন্টিক বি, এটাকে রিফারবিশড, এটা হলো রিফারবিশড।
হুম,
সো এটার দাম রাখছে ভাই মাত্র 10,000 টাকা।
মাত্র ১০,০০০ টাকা, অস্থির। ওকে,
এখানে এখানে হ্যাঁ, এই হ্যাঁ। সো এই যে এখন যেটা চাচ্ছে সবার আকাঙ্ক্ষিত ফোন গুগল, গুগল এটা হলো 6 GB RAM 100 GB, Google 5a, ঠিক আছে।
হুম,
গুগল 5a camera কিন্তু ওয়াও,
আসলে ওয়াও।
জানি
কত ভাই?
গুগল ওয়াও 5, গুগল 5a দাম রাখছে 15,000 টাকা। আর না বেশি হয়ে গেছে, 13,000 টাকা গুগল 5-এ।
মা আরো কমান, হ্যাঁ একটু কমান। 13,000 টাকা। ওকে।
ভাই আমার দিকে একটু ধরেন, স্পেশাল কিছু কালেকশন আছে, স্পেশাল ভাবে অর্ডার করেন, নাহলে কিন্তু পরে থাকবে না।
হুম।
আর না থাকলে পর আপনি আবার মিস করবেন, পর একদিন ফোন দিয়ে বলবেন ভাই এটা আছে, আমি বলবো নাই।
আচ্ছা,
সো দ্রুত অর্ডার করেন। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, এখানেও আমাদের নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, নাম্বার আর নাম্বার, খালি ফোনটা ধরেন ডায়াল করেন। 14C, Redmi 14C box charger সব হবে, কালার আছে 2-3টা দেওয়া যাবে।
14C
আর 256 জিবি বক্স চার্জার সহ দাম রাখছি ভাই মাত্র অসাম দাম রাখবো 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
জি জি জি।
ভাই অস্থির। ওকে।
সনি, অবশেষে এই ফোনটা ওকে হয়েছে, Sony Xperia Mark 10 II।
হুম হুম।
So এটা ওয়াটারপ্রুফটা নাই, ওয়াটারপ্রুফ চলে গেছে, সাথে কাভার, গ্লাস, চার্জার, বক্স সব কিছু, বক্স পাবে না, এছাড়া সব পাবে, ইয়ারবাস, চার্জার, হ্যাঁ, ওয়ারেন্টি, গ্যারান্টি এভরিথিং পাবে।
আচ্ছা। হুম।
দাম ভাই মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
22,000 টাকার ফোন 12,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
ওকে।
এখন যে ফোনগুলো দেখাবো এগুলো ভাই একসাথে দেখাই, নোট, এগুলো গেমিং ফোন ভাই, বুঝছেন, সব গেমিং ফোন একবারে দেখাই গেমার ভাইয়াদের জন্য একবারে লালে লাপ্পা দেখাবো এখন, ঠিক আছে ভাই।
তাহলে গেমিং ফোন, গেমিং ফোন, গেমার ভাইয়াদের জন্য এখন
হাতে আটতেছে না, হয়তো পরে টরে যেতে পারে, বাট সম্ভাবনা কম।
মানে আরো আছে ভাই, ভরপুর গেমিং
আরো আছে বহুত ভরপুর গেমিং ফোন, জাস্ট খালি তুলে নেন, বাচ্চা নেন, দেখে নেন, পছন্দ করে না, আপনার কোনটা ভালো লাগে এখান থেকে আপনি যে কোনো একটা নিয়ে নেন। দাম কিন্তু একদম লেভেলে আছে, যারা একসময় এগুলো কিনতে পারেন না এখন কিনতে পারবেন, তাও আবার নিউ কন্ডিশনে, তাও আবার বক্স, তাও আবার ওয়ারেন্টি সহ, তাও আবার গ্যারান্টি সহ, তাও আবার গিফট সহ, তারপরে কি হোম ডেলিভারি সহ, ঠিক আছে।
ভাই। ওরে রে ভাই বলেন।
পাঁচটার পাঁচটা বৈশিষ্ট্য আছে। সো প্রথমে এটা দিয়েই শুরু করি। এটা নোট 8 প্রো, 5000 এমপের ব্যাটারি, 8/256 বক্স চার্জার সহ, 22,000 টাকার ফোন।
হুম।
এত চলা চলছে ভাই, সবচেয়ে মার্কেটে স্টক আউট হয়েছে এই ফোনটাই শাওমির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
সো এইটা দাম রাখছি ভাই মাত্র 9,500 টাকা, ধামাকা ভাই।
মাত্র 9,500। ওকে।
বলছি আজকের ভিডিও যারা এই পর্যন্ত আসবে তারাই কিন্তু উইনার হবে, গেনার হবে, তারাই আজকে মনে করেন উইন হবে, যারাই আজকে একটা ফোন নিতে পারছে।
আচ্ছা।
সো এটা নোট 8, নোট 8 6 GB RAM, 100 GB, colour আছে ভাই, কালার দেওয়া যাবে।
হুম
এখানে আমাদের এই যে দুইটা কালার আছে, এই যে দেখেন, দেখাই দিই, নালে বলবো যে কই কালার দেখালো না ভাইয়া। এই যে দুইটা কালার দুইটা আছে, ঠিক আছে। সামনে দেখেন পলিটা পর্যন্ত এখন লাগানো আছে, পলি কিন্তু ওঠানো।
হুম।
এগুলা ভাই ইউজ হয়েছে 6 মাস 7 মাস এরকম। সো বক্স চার্জার সব হবে, দাম রাখছি ভাই মাত্র 8,500 টাকা, সেই লেভেলের অফার না ভাই।
মাত্র 8,500
এই তারপর আছে নোট 9, 128 জিবি, 5000 এমপের ব্যাটারি, খুবই চমৎকার ফোন, পাঞ্চহোল ক্যামেরা, হ্যাঁ, দাম রাখছি ভাই কত জানেন?
ভাই, অস্থির। হুম।
10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি। এরপরে চলে যাচ্ছে ভাই নোট 7, নোট 7 6 জিবি র্যাম, 100 জিবি, এক পানির দামে ভাই 8,000 টাকা, হ্যাঁ, 6 128।
হুম হুম। 8,000 টাকা।
এবার ভাই note 7 pro, Note 7 pro, এগুলা কিন্তু সব গেমিং ফোন কেন বলছি, সবগুলা কিন্তু ভাই দেখেন Snapdragon 675, 665, 675, 665, 875, 800।
হুম।
So 48 megapixel camera, note 7 pro 8,500।
8,500।
এটা ভাই আরেকটা গেমিং ফোন, খুব চিকুন চাকুনের মধ্যে 660 দেওয়া আছে, গেমিং ফোন স্ন্যাপড্রাগন Redmi 8 Lite। কেউ খুঁজলেও মনে এই ফোনটা পাইবো না।
আচ্ছা,
যার আকাঙ্ক্ষিত, যার পছন্দের ফোন অথবা তার একটা চাহিদার ফোন ছিল, তার আমার কাছেই পাবেন, আপনি নিতে পারবেন মাত্র ৮৫০০ টাকা।
মাত্র ৮৫০০।
হ্যাঁ, তো নোকিয়ার একটা ফোন আছে ভাই, use phone, Nokia C12 Pro, Nokia C12 Pro, এটা হলো আপনার 3 GB RAM 64 GB, I think, না না এটা 2 GB RAM 64 GB ভাই, 2 GB RAM 64 GB, একটা সিউরিটি দিই, রাফ ইউজ করতে পারবেন, চার্জ থাকবে 2 দিন, সেট একের, কোনো ধরনের খোলা মোলা কিছু হয় না, যা আছে জেনুইন, দাম ভাই ৭৫০০ টাকা।
হুম, মাত্র ৭৫০০ টাকা।
একদম একদম একদম। যারা বড় মানে সেট দরকার, মোবাইলের দরকার, ট্যাবও দরকার, মানে একের সাথে তিন ফিল নিতে চান, মুভিও দেখতে চান, বড় ডিসপ্লে লাগবে, আবার একটু টেপ টাইপের ফোন লাগবে, আবার মনে করেন যে আপনার কি বলে ট্যাবলেট ক্যাপসেল অথবা মোবাইলও দরকার, তো তাদের জন্য এই যে পরিপাটি একটা আছে সাজানো গোছানো, দামটাও সাজানো গোছানো, ৭০০০ টাকা।
হুম হুম হুম, মাত্র ৭০০০ টাকা।
হ্যাঁ, যারা এতক্ষণ বসে রয়েছেন যে ভাই আমার একটা ফোন লাগবে, আমি স্টুডেন্ট, ভাই আমি একটা গিফট করবো, ভাই আমার বাসায় কেউ দিব, ভাই আমার চাচি নানি কাকা ফোন চাইতে পারে না, এই মতো একটু কথা বলতে চাই, আমি বিদেশে থাকি, তারা আমি দেখতে পাই না, আহারে কি কষ্ট, তাদের জন্য বলতেছি এই যে চলে আসছে, ঠিক আছে।
হুম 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 হুম, কত ভাই?
অথবা আপনার ছেলেকে, অথবা আপনার ছেলে এখন মানে ম্যাচুর হয়েছে, একটা ফোন দিতে চাচ্ছেন, নেন না, কত জানেন না, একেবারে আখিরি দাম ৩০০০ টাকা
কত ভাই? ৩০০০ টাকা। অস্থির।
ভাই, 4 GB RAM 64 GB. তো রিয়েলমি 5 একটা ফোন রয়ে গেল, ওভার মাইন্ড করবো না দেখাইলে, মাত্র ৯০০০ টাকা, রিয়েলমি না 5i, হ্যাঁ, বক্স চার্জার সহ 4 GB RAM 64 GB.
হুম, মাত্র ৯।
তো আশা করি সব দেখাইতে পারছি, দেখাইছি। তো এই ছিল আমাদের আজকের অ্যান্ড্রয়েড কালেকশন। আমাদের নেক্সট যে ভিডিওটা আসতেছে সবাই দেখবেন, ওটাতে আরো wow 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 থাকবে, কারণ ওইখানে আমরা নিকব্যান্ড, পাওয়ার ব্যাংক, আবার গুগল, শাওমি, ওয়ান প্লাসের বিভিন্ন ওয়ারাইমো কোম্পানির ওগুলা চার্জার মানে এগুলা দেখাবো, ওগুলা কম দামেও দিব, প্লাস আইফোনের ভিডিওটা হবে ধামাকা।
আচ্ছা,
ওইখানে আইফোন কিছু ফোন দেখাবো যে এর আগে কত প্রাইসে দিনে। তো এই আমাদের
ওকে, তার জন্য অবশ্যই MK blog subscribe করে রাখুন।
হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেন না ভিডিও দেখতেছেন তারাও সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য কি বলবো thanks, ধন্যবাদ। আর আমাদের ঠিকানা একবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটের 3, শপ নাম্বার 83। আর আমাদের সেকেন্ড আউটলেট যেটা আল্লাহর রহমতে আল্লাহ দিছে, মেহনত করা হয়েছে, সেটা উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম লিফটের 3, শপ নাম্বার 20। এইটা আর ওইটা দুইটাই বুধবারে বন্ধ থাকে। অবশ্যই আপনি আসার আগে ফোন দেবেন, এতে কি হবে আপনার জন্য ভালো হবে, আপনি কোথায় আসতেছেন কই যেতেছেন আমরা আপনাকে গাইড করতে পারবো। দেন আপনি যদি নিতে না পারেন, আসতে না পারেন, সমস্যা হয়, চিনতে পারতেছেন না, নার্ভাস, কনফিউজ, সমস্যা নাই, নাম ঠিকানা ফোন নাম্বার দেন, আজকে পাঠাবো কালকে পাবেন। হোম ডেলিভারি হলে 2 দিন, আর জেলা সদর হলে একদিন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।